নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, অলরেডি বঙ্গে পঞ্চম দফা লোকসভা ভোট কমপ্লিট, ষষ্ঠ দফা হবে পঁচিশে মে এবং সপ্তম দফা বা শেষ দফা হবে পয়লা জুন, চৌঠা জুন তার চূড়ান্ত ফলাফল। এই বিয়াল্লিশখানা লোকসভা কেন্দ্রে সাতখানা দফা ভোট হবে। উনিশে এপ্রিল থেকে এই ভোটগ্রহণ পর্ব চলছে। এই বিয়াল্লিশখানা সিটের মধ্যে সম্ভবত বা সম্ভবত দু থেকে তিনখানা বিধানসভা সিটে উপনির্বাচন হচ্ছে। তার মধ্যে যে বিধানসভা কেন্দ্র কেন্দ্রটিতে উপনির্বাচন হচ্ছে বা গুরুত্বপূর্ণ একটা বিধানসভা কেন্দ্র, বঙ্গ রাজনৈতিক বিশ্লেষক ও সচেতন নাগরিক যেই বিধানসভা কেন্দ্রের উপর পাখির চোখ করে রেখেছে বা তাক করে রেখেছে ফলাফলের দিকে, বরাহনগর একটি হিস্ট্রিক্যাল প্লেস বা ঐতিহাসিক স্থান। কারণ কারণ এখানে ডাচদের উপনিবেশ ছিল, নেদারল্যান্ড বা ওলান্দাজদের উপনিবেশ ছিল বরাহনগর। এবং এখানে রানী রাসমণির ইচ্ছায় তৈরি করা কালী মন্দির আছে বা দক্ষিণেশ্বর কালী মন্দির আছে। একইভাবে প্রথম এখানে শ্রমিক সমিতি বা শ্রমিক সংঘ তৈরি হন শশীপদ শশীপদ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। ভারতবর্ষে প্রথম শ্রমিক সমিতি তৈরি হয়। একইভাবে এখানে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট বা আইএসআই এখানে অবস্থিত। প্রথম রামকৃষ্ণ মিশন এই বরাহনগরে অবস্থিত, বরাহনগর পৌরসভাতেই। এই জন্যই বললাম এটা একটা হিস্ট্রিক্যাল প্লেস এবং বরাহনগর একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা এবং শহরে বিধানসভা কেন্দ্র। চব্বিশ সালে যে উপনির্বাচন হচ্ছে বরাহনগরে, সেই বরাহনগরে যে তিনজন গুরুত্বপূর্ণ প্রার্থী ভোটে দাঁড়িয়েছে তারা কারা? সিপিআইএম, কমিউনিস্ট পার্টি অফ মার্ক্সবাদী প্রার্থী তন্ময় ভট্টাচার্য, প্রখর রাজনীতিবিদ ও সুবক্তা। যারা কম বেশি খবর দেখেন তাদের কাছে সুপরিচিত এই তন্ময় ভট্টাচার্য এবং ধারালো যুক্তির মাধ্যমে তিনি টিএমসি সরকার ও বিজেপিকে বিভিন্নভাবে আক্রমণ হানেন বা আনেন। দ্বিতীয় নম্বর যিনি প্রার্থী হয়েছেন তিনি হলেন বিজেপির প্রার্থী বা ভারতীয় জনতা পার্টির প্রার্থী সজল ঘোষ। তিনি কলকাতা পৌরসভার পঞ্চাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তিনিও সুবক্তা এবং পরিচিত মুখ বঙ্গের রাজনীতিতে এবং তার প্রচার প্যাটার্নটা বরাহনগর অঞ্চলে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। এবার তিন নম্বর যিনি প্রার্থী হয়েছেন তৃণমূলের দয়ায়, তিনি কোনো উল্লেখযোগ্য লিডার না বা নেত্রী না, তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির দয়ায় যে প্রার্থী হয়েছেন তিনি হলেন সায়ন্তিকা ব্যানার্জি। তিনি লোকসভা সিট আশা করেছিলেন বাঁকুড়া বা বিষ্ণুপুর থেকে, পাননি, তারপরে কান্নাকাটি করেছিলেন, তারপর তাকে বরানগর দাঁড়া করানো হয়েছে। বরানগর উপনির্বাচন হচ্ছে তাপস রায়, যিনি তিনবারের এমএলএ এই বরানগর অঞ্চলে, তিনি তৃণমূলের মধ্যে ক্ষোভ উগড়ে দিয়ে দল থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেন বা দল থেকে বেরিয়ে যান। পরবর্তীকালে উত্তর কলকাতায় তিনি বিজেপি হয়ে লোকসভা লড়াই করছেন। তিনি স্বচ্ছ মুখ এবং প্রতিবাদী চরিত্র মানসিকতার লোক। মূলত এই তিন প্রার্থীর মধ্যে লড়াই হবে, কিন্তু তৃণমূল এখানে একটা লজিক খেলেছে, কেমন স্বাধীন বা ইন্ডিপেন্ডেন্স দলের হয়ে সজল ঘোষের ভোট কাটার জন্য সজল কুমার ঘোষ নামে আরেকটা প্রার্থীকে দাঁড়া করিয়েছে তৃণমূলের কারসাজি। কাজ হবে না, কারণ এখানে প্রতীক দেখে মানুষ ভোট দেবে, ছবি দেখে মানুষ ভোট দেবে। যাই হোক, যদি আমরা ষোলো সালে বিচার করি বিধানসভা কেন্দ্র, তাহলে দেখা যাবে এখানে ষোলো সালে ছিল টোটাল ভোট দু লক্ষ তিন হাজার, দু লক্ষ তিন হাজার ষোলো সালে ভোটার ছিল। আর ভোট দান করেছে কতজন? এক লক্ষ ছাপ্পান্ন হাজার, প্রায় সাতাত্তর পার্সেন্ট ভোট দান করেছে, প্রায় সাতাত্তর পার্সেন্ট ভোট দান করেছে। এবং কোন দল কত পার্সেন্টেজ ভোট পেয়েছে? টিএমসি পেয়েছে আটচল্লিশ পার্সেন্টেজ, টিএমসি পেয়েছে আটচল্লিশ থেকে উনপঞ্চাশ পার্সেন্টেজ। আরএসপি বলা যেতে পারে এই বরানগর লোকসভা কেন্দ্রটি বামদের দুর্গ, বিশেষ করে আরএসপি বা আরএসপিদের দুর্গ। এবং যে প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু, জ্যোতি বসুর গড় ছিল, তিনি উনিশশো বাহাত্তর সাল থেকে প্রায় কয়েকবার এখান থেকে বা এই বিধানসভা কেন্দ্র থেকে তিনি জিতে এসেছিলেন বা মুখ্যমন্ত্রী হয়েছিলেন। জ্যোতি বসুর গড় ছিল, বামদের গড় ছিল, তার ভিতরে আরএসপি দুর্গ ছিল বলা যেতে পারে এই বরানগর লোকসভা কেন্দ্রটি। এবং আরএসপি প্রার্থী পেয়েছিলেন কত পার্সেন্ট ভোট? আটত্রিশ পার্সেন্ট, আটত্রিশ থেকে উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে আরএসপি প্রার্থী। এবং বিজেপি ভারতীয় জনতা পার্টি ষোলো সালে এই কেন্দ্রে ভোট পেয়েছিলেন ন পার্সেন্ট, নয় পার্সেন্ট। আবার একুশ সালে এই বিধানসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন তাপস রায়, তিনি তিপ্পান্ন পার্সেন্ট ভোট পেয়েছেন। তার প্রাপ্ত ভোট কত? প্রায় পঁচাশি থেকে ছিয়াশি হাজার, পঁচাশি থেকে ছিয়াশি হাজার এবং তিপ্পান্ন তিপ্পান্ন পার্সেন্টেজ ভোট পেয়েছিলেন। চলে যেমন ষোলো সালে বিধানসভা নির্বাচনে ফাইট হয়েছে কি আরএসপির সাথে তৃণমূলের, একুশ সালে ফাইট হয়েছে কার সাথে? বিজেপি ও টিএমসির সাথে। বিজেপি এখানে ভোট পেয়েছে পর্ণা মিত্র বা পর্ণা মিত্র অভিনেত্রী, তিনি পেয়েছিলেন প্রায় পঞ্চাশ হাজার ভোট। তার প্রাপ্ত পার্সেন্টেজ ভোট কত ছিল? ছিল একত্রিশ পার্সেন্ট, একত্রিশ থেকে বত্রিশ পার্সেন্ট, তিনি পঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়েছিলেন, প্রায় পঁচিশ পার্সেন্ট লিডে তাপস রায় জিতেছিলেন। সেই তাপস রায় উত্তর কলকাতা এবার প্রার্থী।
বিজেপির। এবং সজল ঘোষ বরানগর প্রার্থী, লড়াকু নেতা এবং তার প্রচার ভঙ্গি সম্পূর্ণ আলাদা অন্যদের থেকেও। বাংলার খবর থেকে এই বরাহনগর বিধানসভা কেন্দ্রে যে বিজেপি প্রার্থী সজল ঘোষ তাকে আগিয়ে রাখছে। তিনি লড়াকু নেতা এবং সুবক্তা, বঙ্গের রাজনীতিতে তার পরিচিত মুখ এবং তার প্রচার প্যাটার্ন সম্পূর্ণ আলাদা। এই বরানগর অঞ্চলে সবাই গ্রহণ করছে, গ্রহণ করে নিচ্ছে। কিছু কাউন্সিলর ছাড়া, তৃণমূলের কিছু কাউন্সিলর তার প্রতি বিরূপ মন্তব্য করেছেন এবং তর্ক বিতর্কে জড়িয়ে পড়েছেন, সেটা বাদ দিয়ে আমজনতা তাকে ভালোভাবে নিচ্ছে। যে প্রচার প্যাটার্ন দেখেছি আমরা বা দেখছি। একইভাবে এই বরানগর বিধানসভা কেন্দ্রটি দমদম লোকসভার আন্ডারে পড়ে। সজল ঘোষ বলেছে বরানগর বিধানসভা তো জিতবই, তার সাথে দমদম লোকসভাটাও জিতিয়ে আনবো, একই সাথে উত্তর কলকাতাটাও জিতবো, বিজেপি জিতবে। এই চ্যালেঞ্জ নিয়ে এই তিনখানা যে দুটো লোকসভা একটি বিধানসভা কেন্দ্র জেতার চ্যালেঞ্জ জানিয়েছে এই সজল ঘোষ। এবং সিপিএম প্রার্থী বা সিপিআই প্রার্থী তন্ময় ভট্টাচার্য একজন লড়াকু নেতা এবং সুবক্তা। প্রার্থীর ভিতরে কমা প্রার্থী হয়ে গেছেন সায়ন্তিকা ব্যানার্জি। তার যে সেলিব্রিটি, সেলিব্রিটি বলতে কি দু চারটে মুভি করেছে, তার বেশি মুভি করেনি, এখন মুভি পাচ্ছে না মনে হয়, তাই জন্যই রাজনীতিতে ঢুকেছে। তিনি আশা করেছেন বাঁকুড়া বিষ্ণুপুরে যে কোনো একটা লোকসভা সিট পাবেন, বিশেষ করে বাঁকুড়াতে পাবেন, পায়নি, তাই কান্নাকাটি করছিল, অনেকে দল ছাড়ার একটা হুকুম হুমকি দিচ্ছিল, তারপর তাকে এই এখানে প্রার্থী করা হয়। তৃণমূল সুপ্রিমো বা তৃণমূল জানে এখানে সায়ন্তিকা ব্যানার্জি হারতে পারে, তাই তাই তাকে এখানে প্রার্থী করেছেন। বন্ধুরা আপনারা কমেন্ট করুন এখানে কোন দল কতটা আগে থাকতে পারে এবং কে জিততে পারে। নমস্কার।